ইসলাম রাহে খোদায় কুরবানি করে দিলেন। তৃতীয়তম রাত্রিতে হযরত ইব্রাহিম নবিয়ানা আলাইহিস সালাম বেরাদার ইসলাম স্বপ্ন যোগে দেখতেছেন, তোমার প্রিয়তম বস্তুকে আমার রাহে কুরবানি করো। হযরত ইব্রাহিম নবিয়ানা ইসলাম তখন মনে মনে ভাবলেন,
সারা রাজ্যের পাশাপাশি দঃদিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের সাড়ম্বরে পালিত হল পবিত্র ঈদ উল আযহা। মুসলমান সম্প্রদায়ের মানুষদের বড় উৎসব ঈদ উল আযহা। কুশমন্ডি ব্লকের হাড়াহার ও পেতনি দিঘি মহিপাল কারবুল্লা সাতাশ গ্রামে পালিত হল ঈদ উল আযহা উৎসব। উল্লেখ্য, আট থেকে আশি এই পবিত্র ঈদ উল আজহায় অংশগ্রহণ করেন। পাশাপাশি কুশমন্ডি থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে ঈদগাহ প্রতিটি মৌলানা ও ইমামকে ফুলের তোড়া মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা দেয় কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা। কুশমন্ডি ব্লকে শান্তিপূর্ণভাবে পবিত্র ঈদ উল আযহা পালিত হল বলে জানান মৌলানা মমেনুল ইসলাম।
এটা অবশ্যই মাথায় রেখে বেরাদার ইসলাম কুরবানি করবেন। কুরবানি করার পর বেরাদার ইসলাম আমার নবযুবক ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় ভারতবাসী তথা বিশ্ব মুসলিম, সর্বপ্রথম জানাই আমি আমার আন্তরিক ঈদ উল আজহার মুবারকবাদ। আজকে আমাদের ঈদ উল আযহা পালন হলো, আজকে আমাদের বড় খুশির দিন। তাই প্রত্যেকটি ভারতবাসীকে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেরই জানাই আবার ঈদ মোবারক। আজকে বড় খুশির দিন। এই খুশির দিনে আমরা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে আদায় করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমরা আমল করি। কারণ এই প্রথা আমাদের হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম থেকে আমাদের নবী পর্যন্ত চলে এসছে। তাই আমাদের নবী এই কুরবানির প্রথাকে জীবিত রাখার জন্য নিজেও কুরবানি করে কিয়ামত পর্যন্ত এটিকে কায়েম রেখেছেন। আজকে সারা ভারতবর্ষের মুসলিম সমাজের জন্য একটি বিশেষ খুশির দিন এবং বিশ্বের প্রত্যেকটি মুসলিম আজকে ঈদ উল আযহা পালন করেছেন। তাই আমরাও খুব আনন্দের সহিত ঈদ উল আজহাকে পালন করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।